আজ শেয়ার করব আমি সুজির মিল্ক কেক। এই মিল্ক কেক খেতে কিন্তু দুর্দান্ত হয়, তৈরি করাও কিন্তু খুব সহজ। যে কোনো সময় ঝটপট কিন্তু ছোটোদেরকে এই কেক তৈরি করে দেওয়া যায়। তো চলো দারুণ স্বাদের এই মিল্ক কেকের রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো চলো রেসিপিটি শুরু করি। এখানে আমি প্রথমে গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। তোমরা চাইলে কিন্তু বাটার দিয়েও করতে পারো, আমি এখানে ঘি দিয়ে করছি। দু চামচ ঘি এখানে আমি দিয়ে দিলাম। প্রথমে ঘিটাকে খুব ভালোভাবে মেল্ট করে নিতে হবে। ঘিটা মেল্ট করে পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিতে হবে। পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিয়ে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সুজি। এখানে কিন্তু আমি ওই আড়াইশোর মতো সুজি নিয়ে এসেছি। এই সুজিটাকে দিয়ে গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রাখতে হবে। গ্যাসের ফ্লেম লোতেই রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করবে না, তাহলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে কিন্তু কাঁচা স্মেলটা যাবে না। সুজির যে কাঁচা স্মেলটা আছে সেটাকে কিন্তু মানে যেতে না থাকে, সেই জন্য গ্যাসের ফ্লেম লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এটা আমি ওই মিনিট পাঁচের মতো কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নামিয়ে নিয়েছি। এবার সেই পাত্রটি আবার গ্যাসে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। এখানে আমি তৈরি করব শিরা। আর তারপর দিয়ে দিচ্ছি ওই কাপেই মেপে এক কাপ জল। প্রথমে চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনিটাকে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেম হাই করে কিন্তু আমি গলিয়ে নেব। চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো দুধ। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ। জলটা যেহেতু বেশি গরম হয়ে এসছে সেই জন্য কিন্তু গুঁড়ো দুধটা মেল্ট হতে চাইবে না, ওই যতটা সম্ভব মেল্ট করে নিতে হবে। তারপর যখন এর মধ্যে সেই সুজিটা দিয়ে দেব তখন কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে গুঁড়ো দুধটা। এবার আমি যতটা পেরেছি মেল্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে সেই সুজিটা পুরোটাই দিয়ে দেব। সুজিটা পুরোটা দিয়ে আস্তে আস্তে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। গ্যাসের ফ্লেম লোতে রেখে আস্তে আস্তে সুজিটাকে কুক করে নিতে হবে। সুজি কিন্তু খুব তাড়াতাড়ি দুধ, জল এগুলোকে অ্যাবজর্ব করে নেয়, তাই গ্যাসের ফ্লেম লোতে রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করে সুজিটাকে কুক করে নিতে হবে। সুজিটা যখন কুক হয়ে যাবে তখন দেখবে একা একাই কিন্তু পাত্র থেকে উঠে আসবে, মানে এই প্যানের থেকে উঠে আসবে। তখন কিন্তু বুঝে নিতে হবে যে হয়ে যাবে। এখন কিন্তু এটা হয়ে গেছে। এটাকে আরেকটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। দেখো এটা হয়েছে, এটার মধ্যে কিন্তু পুরো শিরাটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার ওটাকে কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর সেট করবার জন্য নিয়েছি একটা বক্স। সবার ঘরেই কিন্তু এরকম বক্স থাকে আমাদের, তো খুব সহজভাবে এটার মধ্যে সেট হয়ে যাবে। আর তার জন্য এই বক্সের মধ্যে আমি সামান্য ঘি দিলাম। এবার ঘিটা দিয়ে খুব ভালোভাবে বক্সটার পুরোটার মধ্যে ঘিটাকে ব্রাশ করে নিলাম।
যাতে কেকটা যখন বের করবো খুব সহজে যাতে বের হয়ে আসে। তারপর এর মধ্যে সেই সুজিটাকে দিয়ে দেবো। পুরো সুজিটাকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে আমি সুন্দরভাবে সেট করে নেব। এখানে কিন্তু পুরোটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে খুব সুন্দরভাবে সেট করে নিতে হবে। দেখো আমি কিন্তু এটাকে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার এটাকে এক ঘন্টার জন্য এইভাবেই রেখে দিতে হবে। এক ঘন্টা পর আমি দেখালাম। দেখো এবার এটাকে একটা প্লেটের মধ্যে বের করে নেব। খুব সহজেই কিন্তু বের হয়ে আসবে, কারণ যেহেতু আমি ঘিটা ব্রাশ করে নিয়েছিলাম এই জন্যই কিন্তু এটা খুব সহজে বের হয়ে আসলো। ঘি ব্রাশ করে নিলে কিন্তু খুব সহজে বের হয়ে আসবে। তো এবার তোমরা তোমাদের পছন্দ মতো করে কেটে নেবে। আমি এইভাবেই কেটে নিচ্ছি। দেখো এইভাবে ঝটপট কেক তৈরি করে ছোটদের যদি দেওয়া যায়, ছোটরা কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আমরা যে আটা বা ময়দা দিয়ে কেক তৈরি করি, সেই কেক তৈরি করতে কিন্তু আমাদের একটু সময় লাগে। তাই খুব সহজে খুব সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু এইরকম কেক তৈরি করে কিন্তু আমরা ছোটদের দিয়ে দিতে পারি। আর ছোটদের কিন্তু টিফিনেও দিয়ে দিতে পারবো এই কেকগুলো। ছোটরা কিন্তু খুব খুশি খুশি অনায়াসে খেয়ে নেবে। তো দেখো আমি একটু কিছু ড্রাই ফ্রুটস দিয়ে একটু ডেকোরেট করে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে এই কেক, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। দেখো সুজি দিয়ে তৈরি বলে যে শক্ত হবে একদমই না, দেখো খুব সহজেই কিন্তু বের হয়ে আস ভেঙে গেল। তো বন্ধুরা আশা করছি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।